আমি কিস্তি তোলাম 8টা 10টা, আমি কিস্তি তোলাম 8টা 10টা, রেনগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাপি।
আয় হায়
আমি বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাপি।
ভাই, কি হয়েছে ভাই? ভাই দেন তো এই ছেলেটা
ভাই এই ছেলেটা সিলেট থেকে চলে আসছে।
সিলেট থেকে আসছো, তোমার নাম কি?
হয়, আমার নাম সাকিব।
সাকিব। তো সিলেট থেকে তুমি ঢাকা শহরে কেমনে আইছো?
ট্রেনে।
ট্রেনে। তোমার বাপ মা জানে?
না।
তোমার বাপ মার নাম্বার মুখস্থ আছে?
ওই।
মুখস্থ আছে? তাই না না, দাঁড়ান দাঁড়ান। তো তুমি ঢাকা শহরে কি লেগাইছো?
শিল্পী ওই ই আশায় আইছি ঢাকা শহর।
মানে শিল্পী হইবা এই আসে ঢাকা শহরে আইছো, তো তুমি গান গাইতে পারো শিল্পী হইবা?
জি। পারি, গান পারি।
তো একটা গান শোনাও তো।
এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার।
অনেক সুন্দর, অনেক
এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার। যাদের জন্য করলা চুরি জমি জমা ঘর, একদিন তুমি দেখো ভেবে সবাই তোমার পরে বলো, সবাই তোমার পর।
একটু দাঁড়াও ছোট ভাই।
ভাই, অনেক অসাধারণ গান ভাই, এত
ভাই ভাই
অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ।
সুন্দর গান ভাই।
মানে
খুব দারুণ, খুব দারুণ।
এই ছেলেটা কিভাবে আসলো?
চিন্তা করেন,
তুমি আসলে কিভাবে? হ্যাঁ,
তুমি কেমন আইছো?
ট্রেনে আইছি।
এ তোমার বাপ মানের না জানাই চলে আইছো এই শিল্পী হওয়ার জন্য শুধু?
ওই। ওই শিল্পী আর
তোমার গানের প্রতি এত শখ, এত ভালোবাসা।
আচ্ছা, তোমার বাড়ি কই?
ওই সিলেট।
সিলেট।
ঢাকা কেউ আছে তোমার পরিচিত কেউ আছে ঢাকা?
না।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত না তো রাত্রে থাকবে কই?
এখন তুমি থাকবা কই?
তাক মু রাস্তাঘাটে।
ধর মেয়ে রাস্তাঘাটে থাকবো, তোমার বাড়ি কি সিলেট নি?
ওই।
তোমার একটা ব্যবস্থা হইব। সিলেটে পাগল হাসানের গান পারো?
পারি।
একটা গান শোনাতে পাগল হাসানের।
পাগল হাসানের গান পারবো?
হ্যাঁ দেই দেই, পারেনি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
হায় হায়।
একদম সেম।
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
এ ছোট ভাই, তোমার বয়স কত?
12।
12 বছর। প্রিয় দর্শক, 12 বছর।
12 বছর হইব না ভাই, ওর 12 বছর বয়স হইব না, ও তো
হ্যাঁ ভাই, 12 বছর বয়স আবার
ভাই আমার মনে হয় যে 8-9 বছর বয়স হবে, 12 বছর কেমন হবে?
এই 10-12 বছর।
12 বছর হবে না ভাই, ওর 12 বছর হইব না তো ভাই।
যে দেখছেন কাকা মুরব্বী, এদিকে আন, একটু এদিকে আন দি, একটু এদিকে আন দি।
একা একা সিলেট থেকে চলে আসছে, কেউ নাই ঢাকাতে।
দেন সিলেট থেকে আইসে শুধুমাত্র গান, মানে গান শোনালে, গানটা তো আপনি শুনছেন, শুনছেন না? এদিকে আন, একটু এদিকে আন। গানটা শুনছেন না? ভাল লাগছে আপনার?
ভাল লাগছে, খারাপ লাগে না।
ভাল লাগছে। তো এই যে ধরো সিলেটের একটা গান আছে, সিলেটের একটা ছেলে গান গাইছে, ওই যে কিস্তি তুলতাম আর 8টা 10টা, ঋণগুলো সব খেলাফ, এটা পারো নি?
পারি।
হ্যাঁ পারো, এটাও পারো। হায় হায় দর্শক, দে এটা শোনাও তো আমার দর্শকদের, এটা শোনাও।
আমি কিস্তি তোলাম 8টা 10টা, আমি কিস্তি তোলাম 8টা 10টা, রেনগুলো সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাফি।
আয় হায়,
আমি বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাফি। আমি কিস্তি তোলাম 8টা 10টা, আমি কিস্তি তোলাম 8টা 10টা, ঋণগুলো সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাপি।
অসাধারণ, অসাধারণ।
আহ,
আমি বউ মরিলে সিন্নি দিমুরে, বাইটা এক মন জিলাপি।
এই গানের অর্থটা সে পারে না জিজ্ঞাসা।
প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেই না।
আয় হায়, আয় হায়,
প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেই না। এখন শালা শালি এখন শালা শালি আমার সাথে করে যে এক মস্কারি, বউ মরিলে সিন্নি দিমুরে
বউ মরিলে সিন্নি দিমুরে।
বাইটা এক মন জিলাপি। ওই আমি বউ মরিলে সিন্নি দিমুরে বাইটা এক মন জিলাপি।
ভাই আমি নিশ্চিত ভাই ও শিল্পী হবে ভাই, ও শিল্পী হবে একদম 100%।
তো ভাই, ভাই শিল্পী হইব, ভাই শিল্পী হইব, শিল্পী হইব, ভাই হইব।
ও অসাধারণ, ওর জন্য
ভাই আমরা তো গান টান নিয়ে কাজ করেন, ওর দিয়ে হইব ভাই।
ওর ভিতরে অনেক প্রতিভা আছে। ও আসলে গান পাগল মনে হচ্ছে, যার কারণে না গান পাগল না হলে তো সিলেট থেকে ঢাকা কে আসে?
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি এই গান গাওয়ার জন্য সিলেট থেকে চলে আইছো।
জি,
প্রিয় দর্শক একটু দেখেন, মানে গান গাওয়ার জন্য, আর গান যে গায়, গানগুলো প্রত্যেকটা গান অসাধারণ। পাগল হাসানের মতো কঠিন শিল্পীর গান এই 12 বছর বয়সে এই শিল্পী, 11-12 বছর বয়সে এই ছেলে পাগল হাসানের গান গাইতে পারছে। মানে বিষয় লোকজন দেখেন, চারিপাশে দেখেন কত মানুষ ভিড় হয়ে গেছে শুধু এই যে পিচ্চির কণ্ঠে গান শোনার জন্য।
লোকজন ভিড় হয়ে গেছে দেখেন তো।
তাই তুমি এই গান নিয়ে কত দূর যেতে চাও?
অনেক দূর
অনেক দূর বলতে কত দূর? ধরো এখান থেকে টেকনাফ, হ্যাঁ অল বিশ্ব, মানে অল বিশ্বের মানুষ তোমার গান শুনতে চায়।
ওয়াল বিশ্ব। জি,
তো প্রিয় দর্শক, ওর যে দৃঢ়তা, ওর যে মনোবল, সেটাকে আপনারা চাইলে কিন্তু সামনের দিকে অগ্রসর করতে পারেন। সেটা হলো ওর এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো ওর যে প্রতিভা, এটা হয়তো আমাদের সমাজে বিচরণ হবে। সে আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আর আমি একটা কথা দিই, ওর ভিডিওটা যদি 5000 শেয়ার হয়, 5000 শেয়ার হলে আমি আর আমার এবিসি মিডিয়া মিউজিক একটা গান নিব।
জি ভাই, হ্যাঁ মানে 5000 শেয়ার হলে গান নেবেন।
5000 শেয়ার হলে আমি একটা গান নিব।
দর্শক আপনারা একটু 5000 শেয়ার করে দেন, ওর মনের ইচ্ছা আশার বাসনা পূর্ণ হবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
দর্শক ভাইদের আমি একটা কথাই বলবো, যারা যারা আমার গান শুনেন এবং শুনবেন তারা আমার গানটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বাহ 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 বাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।